আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ রোজ শনিবার পয়লা মার্চ দুই হাজার পঁচিশ। রমজান মাসে ফের সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে সোনার দাম কমানো হয়েছে দুই হাজার চারশো তিন টাকা। গত ফেব্রুয়ারি মাসে টানা পাঁচবার সোনার দাম বাড়ানোর পর দুদফা কমল সোনার দাম। বাজুসের ঘোষণা অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ এক হাজার সাতশো বাইশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তিন হাজার চারশো এক টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার ছয়শো উনআশি টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেইশ হাজার পাঁচশো দশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পঁচিশ হাজার চারশো একাশি টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার নয়শো একাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চুয়াল্লিশ হাজার সাতানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এক ভরিতে দাম কমেছে দুই হাজার দুইশো আটানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঞ্চাশ হাজার নয়শো সাতষট্টি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তিপ্পান্ন হাজার তিনশো সত্তর টাকা। এক ভরিতে দাম কমেছে দুই হাজার চারশো তিন টাকা। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। এর আগে তেইশে ফেব্রুয়ারি সোনার দাম কমিয়েছিল বাজুস, যা চব্বিশে ফেব্রুয়ারি কার্যকর হয়। ওই দামে এতদিন সোনা কেনা বেচা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।